হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে বন্ধুরা। তো এই দেখো, তো আমাদের রিকোয়েস্টে চলে আসলাম আজকে স্নান করার ভিডিও নিয়ে। সত্যি আহ কি সুন্দর আরাম লাগছে, এত সুন্দর রোদের মধ্যে স্নান করার মজাটাই আলাদা। তো অনেকেই রিকোয়েস্ট করেছিল বৌদি স্নান করার ভিডিও দাও, স্নান করার ভিডিও দাও, তো তাই আর কি চলে আসলাম সাবান তেল নিয়ে স্নান করতে। এই দেখো জল ঢালছি গায়ে, কি আরাম লাগছে রোদে বসে স্নান করার মজাটাই আলাদা। কে কে স্নান করবে চলে এসো আমার সঙ্গে বন্ধুরা। আর এভাবে কে কে ফাঁকায় স্নান করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই শীতকালে না স্নান করাটা অনেকটাই কষ্টকর, তো বাথরুমে ভাবলাম স্নানটা করবো, দেখছি এত ঠান্ডা আর যেতে পারলাম না। তো তাই ভাবলাম বাইরে স্নান করি, জলটা বেশ গরমও আছে, আবার রোদের তাপটাও লাগবে, খুব মিষ্টি লাগছে রোদের তাপটা। এদিকে আবার ঠান্ডা জল, আবার রোদের তাপ, ওহ এই দুটো মিলে কি বলবো। তো এদিকে সাবানটা ঘষে ঘষে পরিষ্কার করে নেবো গাটা, ছোবড়া দিয়ে সাবান ডলার মজাটাই আলাদা, কি বলবো। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, এভাবে অনেকেই স্নান করেছো। তো সত্যি কি বলবো, ফিলিংসটা আমি তোমাদের বোঝাতে পারছি না। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে চলে এসো আমার সঙ্গে স্নান করবে, ও বলছে না তুমিই করো স্নান। তো চলো সাবানটা ভালো করে মেখে নিই। তো এদিকে আমার সাবান মাখা অলরেডি হয়ে গেছে, এবার ঠান্ডা জলটা ঢেলে নেবো। উফ কি বলবো, সেই আরাম লাগছে সত্যি বন্ধুরা, কি ফিলিংস তোমাদের বলে বোঝাতে পারবো না। এদিকে আবার শীত করছে, আবার মনে হচ্ছে যে না জলটা ছেড়ে আর যাবো না। আহা নাইস লাগে, জলটা মনে হয় ঢেলে যাই, মুখে যে দিচ্ছি না জলটা খুব সুন্দর লাগছে। এটা যদি পুকুর হতো না আরও বেশি মজা হতো। তো মনে হচ্ছে গামলা জলে বসে পড়ি, কিন্তু আমি যে মুটি হয়ে গেছি, গামলায় যদি বসি না গামলাটাই ভেঙে যাবে, তখন আবার মা বকা দেবে আমাকে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জলটা ঢেলে নিই। সত্যি তো সাবান মাখা তো হয়ে গেছে, জল ঢালা হয়ে গেছে, চলো একটু তেল মেখে নিই। শীতের কালে না বডি অয়েল মাখলে না আর ফাটে না গা হাত পা সত্যি। আর স্মেলটা না খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। যখনই শীতকাল পড়ে না আমি বডি অয়েল ইউজ করি। চলো পা হাত পাগুলো ভালো করে মাখা যাক,
ডলাডলি করে নিই।
ভালো করে ডলাডলি করে নিই। ডলে ডলে না মাখলে আবার সব হাত পা ফেটে যাবে, তখন তোমাদের দাদাভাই আবার আমাকে বকাবকি করবে, এত বকে না আমাকে। আমার না তেল মাখতে খুব একটা ভালো লাগে না, কিন্তু যখন শীত পড়ে আমার বডি অয়েলটা ইউজ করতে ভালো লাগে, আর অন্য কিছু তেল ইউজ করতে ভালো লাগে না। এবার ভালো করে তেল মেখে নিই, নাহলে আবার সত্যিই ফেটে যাবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার আবার তেল মাখাটাও হবে না।
তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো, আমি তেলটা কমপ্লিট করে নিই, ভিডিও স্নানটাও কমপ্লিট করে নিতে হবে। বেশিক্ষণ বসে থাকলে আবার ঠান্ডা লেগে যেতে পারে, তখন আর ওষুধ এনে দেবেন আমাকে। তো চলো গায়ে জলটা ঢেলে নিই, এবার ভালো করে স্নানটাও করে নিই। আর হ্যাঁ, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানিও কিন্তু। হ্যাঁ, আর আমার মতো কে কে ভালোবাসো বাইরে স্নান করতে সেটাও কিন্তু জানিও। আজকের মতো এইটুকু বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।